বিতর্ক যেন পিছু ছাড়ছে না দক্ষিণ 24 পরগনার বেশ কিছু শাসক দলের নেতাদের। এবার তৃণমূল নেতার মুখে শোনা গেল, শুধুমাত্র তৃণমূল দলের কর্মীদের দুতলা বাড়ি থাকলেও আবাস যোজনায় একমাত্র তাদেরকেই বাড়ি দেওয়া হবে। বিরোধীর রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের ভাঙা বাড়ি থাকলেও তাদেরকে আবাস যোজনার বাড়ি দেওয়া হবে না ঘোষণার ভিডিও ভাইরাল হয়েছে এলাকায়। আর এই কীর্তিমান শাসক দলের নেতা হলেন জয়নগর বিধানসভার অন্তর্গত শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল কনভেনার তথা দাপুটে নেতা বাবু গাজী ওরফে গাজী আবুল হোসেন। তার সেই ভিডিও রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে এলাকায়।
চাকরি ধরে জিজ্ঞেস করবে, আরে তোর বিজেপি সরকার কেন টাকাটা দিল না? আজকের আমার খেটেছি আমরা, 100 দিনের কাজের টাকা পাইনি, ঘরের টাকা দেয়নি। সেই টাকা আমার দিদি বলেছে আমি ডিসেম্বর মাস থেকে ঘরের টাকা দেবো। ঘর সম্পর্কে বাবু বলছিল, ঘর সম্পর্কে আপনাদের তথ্যটা জানিয়ে দিই। যাদের লিস্টে নাম আছে, সে যদি দুতলা ঘরও হয় আর তৃণমূলের যদি কর্মী থাকে ঝান্ডা ধরে ঘরে, সে ঘরটি পাবে। আর যার ঘর ভাঙা ঘর, তৃণমূল করে না, বিজেপি করে বা অন্য দল করে, সে ঘর দেবো না। এই কথা দিয়ে গেলাম আপনাদের আজকে। পরিষ্কার বলে দিচ্ছি, কাল চার দোকানে বলবে বাবু গাজী এরম বলে গেছে। এবং লক্ষ্মীর ভান্ডারটাও বলে যাই, বাড়ি বাড়ি আমাদের যে নেতৃত্বরা যাচ্ছে, বুথ কর্মীরা যাচ্ছে আপনাদের কাছে পৌঁছে দিতে, একটা পার্স দিচ্ছে দেখবেন লক্ষ্মীর ভান্ডারের পার্স টাকা রাখার জন্যে। আগামী দিনে যাদের কাছে এই পার্স থাকবে না, তারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাবে না, একদম বলে যাচ্ছি আজকে। এবং আমাদের সার্ভে লিস্ট হচ্ছে, বাড়ি যাচ্ছে, সার্ভে লিস্ট হচ্ছে যে কারা লক্ষ্মীর ভান্ডার নিচ্ছে আর কারা পাচ্ছে না, তাদের বাদ দেওয়া হবে আগামী দিনে, বলে গেলাম। ভয় করবেন কেন? পঞ্চায়েত আমাদের। বাবু বলছিল পঞ্চায়েত আমার, পঞ্চায়েত সমিতি আমার, জেলা পরিষদ আমার, এমএলএ আমার, এমপি আমার, বিজেপি কোত্থেকে দেবে? আমি যদি পঞ্চায়েতে থাকি 5 বছর, কথা দিয়ে যাচ্ছি আপনাদের, 5 বছরে টুসি একটা কাজ পাবেন, আজকে কথা দিয়ে গেলাম আপনাদের।
আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছিল যেখানে বলছেন যে দলের কর্মী যারা ঝান্ডা নিয়ে ঘোরে তাদেরকেই দুতলা বাড়ি থাকলে তারা আবাস যোজনা বাড়ি পাবে, বিরোধীরা কেউ পাবে না।
না না না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। ঘরোয়া বৈঠকে একটা কর্মীদের চাঙ্গা করতে এটা একটা কথা বলেছিলাম, কিন্তু আমাদের মানবিক সরকার, আমাদের মুখ্যমন্ত্রী আমাদের সমস্ত মানুষের পরিষেবা দেয় এবং সমস্ত মানুষ এই পরিষেবাগুলো পায়, ঘরের পরিষেবা সমস্ত মানুষ।
বিধানসভা শ্রীপুর অঞ্চল, আর সেখানকার তৃণমূলের নামজাদা একজন নেতা বাবু গাজী, তার ভাইরাল ভিডিও। তৃণমূলের যাদের দুতলা বা তিনতলা বাড়ি আছে তারা সরকারি ঘরের টাকা পাবে বা সরকারি ঘর পাবে। যারা তৃণমূল করে না, সে যদি কুঁড়ে ঘর প্লাস্টিকের মধ্যে যদি কেউ বাস করেও তাকে দেওয়া হবে না। অর্থাৎ একমাত্র তৃণমূল করা ব্যক্তি এই সরকারি সহযোগিতা পাবে। তা এরা তো তৃণমূল মানে সরকারি সম্পত্তিটাকে তৃণমূলের বাপের সম্পত্তি ভেবে নিয়েছে।
জয়নগর একে একটা পঞ্চায়েতে সেখানকার তৃণমূলের নেতা বাবু গাজী বলেছিল যে যাদের দোতলা বাড়ি থাকবে তারাও যদি তৃণমূলের ঝান্ডা ধরে তারা আবাস যোজনায় ঘর পাবে, আর যারা তৃণমূলের ঝান্ডা ধরবে না তারা ভাঙা বাড়ি হলেও আবাস যোজনায় ঘর পাবে না। আবাস যোজনা বা সরকারি লক্ষ্মী ভাণ্ডার বা যে কোনো প্রকল্প, এ তো কারো পৈতৃক সম্পত্তি নয় বা কোনো রাজনৈতিক দলেরও নয়। সরকারি টাকা গাইডলাইন অনুযায়ী যাদের পাওয়ার কথা তাদের পাওয়ার কথা। এখানে তো দেখাই যাচ্ছে, প্রকাশ্যেই বলছে, এবং তারপরে কাটমানি আছে, ঘর পেলেও তাদের টাকা দিতে হবে। এই চোর জোচ্চোরদের সরকারি তো এখানে চলছে। সময় এসছে চোর জোচ্চোরদের তাড়ানো।
বক্তব্য হলো, দেখুন, আমি ইদানিং তো কোনো রাজনীতি নিয়ে মাতামাতি করি না, তবে বক্তব্য দেখি, যা চোখের সামনে দেখি বা যারা এসে অভিযোগ করে আমার কাছে, আমার দলের তো আছেই, বিজেপি আর সব অন্যান্য দলের আছে, তাদের কথা হচ্ছে কি যে আমরা অত্যন্ত অসহায় হওয়ার সত্ত্বেও আমরা বঞ্চিত হচ্ছি, কারণ তৃণমূল ছাড়া কারোর কাজ হচ্ছে না। সর্বোপরি আমি জানি যে বিজেপি যে জায়গাগুলো নির্বাচিত সেই জায়গাতে কোনো উন্নয়নমূলক কাজ ওরা 2.5 বছর করেনি এবং ওদের কথা আমরা করব না, হ্যাঁ করব না। ফলে সারা পশ্চিমবাংলায় যে নিয়ম ওরা কায়েম রেখেছে তৃণমূল, সেই খিদিরপুর অঞ্চল তার ব্যতিক্রম নয়, সে একই নিয়ম এখানে কার্যকরী হচ্ছে।